আরে উতল বাতাসে নিস্তল আকাশে ক্লক টাওয়ারে তো লাভাই দিলি বাড়ার সওয়াল, তো এখানে তুই এনিমিদের মাঝে থাকতে পারবেন তো রে?
কি কন ভাই, দেখেন এই ক্লকটার থেকে আমি কতগুলো এনিমির বেশি খুলে কান্দে করে বাস্তায় ভরে এনে বাড়ি যাই।
আরে বাড়ার সওয়াল, তুই এনিমির বেশি বাস্তায় ভরা বাদ দে, দেখ আমি একটা শোয়া দিছি রে ভাই, দিছি। দেখ বাড়া সওয়াল, তোর দেখি তো আবার এনিমি তো দেখ এনিমি একটা লাইফ দিয়েছে, দেখ উপর দেখি তোর দেখি। তা ভাই তোর দেখি যাচ্ছে, তোর তো আবার কলেজ ছোট, তুই যেন আবার দেখি ভয়টাই পাইস নে।
তা ভাই কলিজা কাজ যে কত বড় তা আমি খুব ভালো করে জানি।
তা সেখানে বাড়া সওয়াল, তোর কাছে কিন্তু একটা এনিমি আছে।
দিছি দিছি এনিমি রে উড়ো দিছি ভাই। ও বা সাল তো জানে না তো কার সামনে পড়েছে, আমার হাতে ছিল সরিয়ে যাবো টিপে ধরা কাজ।
তোর ট্যাং ঠামানো বাদ দেয়, ওই দেখো সামনে একটা এনিমি, দিছি দিছি অনেকগুলো ড্যামেজ দিছি, সামনের দিকে চল তো, ওর পিসি কান্দে চলে বস্তায় ফেলে বাড়ি চলে যাই। দেখ দেখ বাড়া সল আমার সামনে মুভমেন্ট এসছে, ও তো জানে না যে আমার কাছে কি গান আছে রে বাড়া সল, আমার কাছে সরিয়ে যাবো টিপে ধরা গান আছে না। বাড়া সওয়াল এনিমি তো আমার মাথা খেয়ে ফেলে দিলে। শালা কোনে আছে তো খুঁজেই পাচ্ছি না, এই ঘরের দেখি কি আছে বাড়া সল, দেখ কোন দেখে গেল, এই দেখ আমার ড্যামেজ দিয়েছে রে বাড়া সল। দাঁড়া দাঁড়া, তুই কারে ড্যামেজ দিছিস তো জানিস না, দিছি দিছি সবাই দিছি রে বাড়া সল রে।
এ ভাই আমার জন্য দুটো কিল থন, সব কিল যদি আপনি করে ফেলেন তাহলে আমি কি করবানি? ভাই নিচে এসে নিচে দেখেন এনিমিতে গন্ডগোল করা শুরু করে দিয়েছে, এর ভিতরে আমাকে থার্ড পার্টি না করলে তো হচ্ছে না।
এই দেখ একবার সল দেখ কমনে দিকে যাচ্ছে, মার মার বাড়া সল রে, মার মার মেরে দিছিস কি? এই দেখ এই বাড়া সল মার জল দেন তো কিলটা চুরি করে নিলে বুকা কানটা ছেলে বিলে। এই বাড়া সলে তুই কোন দেখি রে আমার এনিমিতে মাইটি ফেলে দিলে, ওদের সামনে একটা এনিমি দৌড়ে এসতেছে, দিছি দিছি M4 তার মাথা মাথা উড়োয় ফেলে দিছি রে বাড়া সল, কি হেডশট না মারিছি না এরি না তো আমার আইডি এখনই ব্যান করে দিলে রে বাড়া সল, এখন কি করবা না আমি?
বাড়া কতদিন পরে একটা ভুল করে হেডশট মারে এখন গেরি না বলে আইডি খেয়ে দেবেন। তো কথা কেন না ভাই, সামনে দেখেন এনিমি, এই তো দিছি এনিমিতে শুয়া দিছি রে ভাই।
বাড়া সল আমার সামনে তো কিল করে কিলতে সাহস তো কম বড় না রে বাড়া সল। এই দেখ এই বাড়া সল এখানে দাঁড়িয়ে পড়ে আমাদের গল্প শুনতেছে বাড়া সল দেখ। আবার বাড়া সল আমাকে দুইজনের দিকে উল্টো দিকে দৌড় মারতে দিছি দিছি, তার বংশকে ধ্বংস করে দিছি পুরো একদম। বাড়া সল তুই কোনে কি করতেছিস রে? এদিকে বিশ্বযুদ্ধ লাগাই দিছে, ওই দেখা এনিমি আসতেছে বাড়া সল রে, দিছি দিছি হেডশট মেরে একদম তার বংশকে নির্বংশ করে দিছি।
আরে ভাই অত কথা না কয়ে এনিমি মারেন, আর আমার জন্য দুইটা কিল রাখেন কিন্তু।
কোথা থেকে আইসে আমার বাড়া সওয়াল, অন্য জনের রাখে আমার কিল রাখতে হবে। এই দেখো আর এক জায়গায় নিয়ে বাড়া সল এমনিতে গায়ে তেল মাখায় দৌড়চ্ছে, আরে মারি দিলে তোমারে। এই দিকটা এসে আমার পিছন মারতে, দাঁড়াও কার পিছন কিটা আমার যাচ্ছি, দিছি দিছি এই এর পিছন মারে দিছি, এ দিছি এর পুরো বংশটা নির্বংশ করে দিছি। শালা আমার পিছনে লাগছে তো জানে না যে আমি কিটা। এবার চলে তুই এনিমির সাথে ফাইট করছিস না কেন, জেনে শুনে পলাই বেড়াচ্ছিস কেন?
আরে ভাই তোমার আমি একটা শায়রি কই, তাহলে শোনো শায়রিটা।
তুই যে কি শায়রি কবি নি তা আমার খুব ভালো করেই জানা আছে সেখানে বাড়াচল।
আচ্ছা ভাই শুরু করি, শোনেন তাহলে। আরে আমার দাদা ছিল একজন অন্ধ, আরে আমার দাদা ছিল একজন অন্ধ। কি রে ভাই ওয়া ওয়া বলেন না কেন? ওয়া ওয়া বলেন, ওয়া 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 ওয়া।
আচ্ছা ঠিক আছে, ওয়া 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 ওয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে আবার শায়রি বলা শুরু করি। আমার দাদা ছিল একজন অন্ধ, আরে আমার দাদা ছিল একজন অন্ধ, আমি কোনো এনিমির সাথে বাজাই না দ্বন্দ্ব।
ওরে বাড়ার সওয়াল, তাই নাকি? তোর দাদা কি অন্ধ ছিল নাকি?
আরে ভাই আমার দাদা অন্ধ হতে যাবে কেন, আমি তো আপনাকে একটা শায়রি বলে শোনালাম তাই বললাম।
আচ্ছা এই সেখানে বাড়ার সওয়াল অমনি একা একা যাস নি, সামনে হিট লিস্ট আছে কিন্তু, হিট লিস্টের কাছে মারি খাবি নি।
আরে ভাই আমি আপনাকে আরেকটা শায়রি বলি, তাহলে শুনেন।
আচ্ছা বল।
ওরে এবছর আমার কাছে অনেক ধরেছে তাল, ওরে এবছর আমার কাছে অনেক ধরেছে তাল। সামনে এনিমি দেখেও আমি যাচ্ছি তার কাছে, ছিঁড়তে পারবে না আমার বাল।
ওরে হালার পর হালা, দেখি তুই কি বাল ছেড়ে দিতে পারিস ওই এনিমিটারে যদি না মারতে পারিস। আরে দেখ কোথায় না কোথায় তুই খেয়ে গেছিস মারা এনিমির কাছে।
আরে ভাই, আমারে বাঁচান, এনিমি আমার একা আমারে পিছন মেরে দিছে।
আরে বাড়াসাল মুরগির সারমসান কেউ কেউ না করে আমার খেলা দেখ, দেখ আমি ওরে কিভাবে মারি। আমার কাছে আছে সরে যাবো টিপে ধরা গান। আরে আমারে মেলা ড্যামেজ করে দিলে তো এখানে একটা মেডি করে নি শালা বাড়াসাল। ওই আমার দিকে কিভাবে রাশ করতেছে, আমার কাছে আছে সরিয়ে যাবো টিপে ধরা গান দেখছি ওরা। আরে মারিয়ে দিছে, মারিয়ে দিছে, সরিয়ে যাবো টিপে ধরা গান দেশে দেশে। আরে বাড়া সাল আমারে পিছন মেরে দিছে।